ধর্মনগর বাজারে হরি মন্দিরে চুরি। চোরের দল তাদের চুরি কর্মের সীমা প্রসারিত করতে করতে এখন মন্দিরকেও বাদ দিচ্ছে না। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদ নিয়ে আমি রয়েছি তহিনা। দেখুন বিস্তারিত। হিন্দু ধর্মের দুর্বলতাকে আঘাত দিয়ে চোরের দল তাদের দৌরাত্ম্য কায়েম করে চলেছে। বুধবার ভোররাতে যেভাবে চোরের দল ধর্মনগর বাজারে অবস্থিত হরি মন্দিরে চুরির ঘটনা ঘটালো তা নিয়ে ধর্মনগরের ধর্মপ্রাণ হিন্দুরা বিচলিত হয়ে পড়েছে। দুটির উপর মুকুট, একটি সোনার বাঁশি, অনুষ্ঠানের জন্য রাখা দশ হাজার টাকা, প্রণামীর টাকা এবং পুজোর কাজে ব্যবহৃত বাসনপত্র নিয়ে চোরের দল নিয়ে যায়। মন্দিরের পেছনের গেট ভেঙে চুরি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এমনকি সিসিটিভি ক্যামেরার লাইন পর্যন্ত বিচ্যুত করে দেয় চোরের দল। মন্দিরের পূজারী অমর চক্রবর্তীর মেয়ে কল্পনা চক্রবর্তী জানায়, সকাল সাতটার দিকে যখন তার বাবা ঘুম থেকে ওঠে তখন পূজারী অমর চক্রবর্তীর ঘরের দরজা বাইরে থেকে বন্ধ ছিল, কিন্তু পূজারী ঘরের পেছন দিক থেকে বের হয়ে এসে দেখেন পূজার ঘর তালা ভাঙা এবং সব লুট হয়ে গেছে। সকালে ধর্মনগর থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে ঘটনার তদন্ত করে। ভোররাত তিনটার থেকে চারটার মধ্যে এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে বলে ধর্মনগর থানার পুলিশের অভিমত। এলাকা পরিদর্শন এসে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, এই ঘটনা খুবই দুর্ভাগ্যের। প্রয়োজনে ডগ স্কোয়াড ব্যবহার করে তদন্তের কাজ ত্বরান্বিত করা হবে বলে তিনি জানান। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
ঘটনাটা তো আমরা বাসাত ফোন করিয়া কইছে মন্দির চুরি হয়েছে। তারপরে আমি হরি মন্দির চুরি হয়েছে, তুমি আও।
কোন মন্দিরটা চুরি হয়েছে?
আমি আইছি তোমার সাড়ে নটা বাজে, আইয়া দেখি মন্দিরের দক্ষিণ দিকের দরজাটা ভাঙ্গা, এই তালাটা ভাঙ্গা, তালা কাঠটার নিচে ফালানো। তারপরে ঠাকুর ঘরে চূড়া নাই, রাধাকৃষ্ণের দুইটা চূড়া নাই, কৃষ্ণের হাতের সোনার বাঁশি নাই। এরপরে আরও অন্যদিকে দেখি দক্ষিণ দিকের গেটের তালাটাও কাটিয়া ফেলানিছে, দোতলাত সিঁড়িকোটার দরজাটা খোলা, এটাও তালাটা কাটিয়া বাইরে ফেলাইছে। প্রণামী বাস্কটা দক্ষিণ দিকে নিয়ে ড্রেনও ফেলাইছে, ভাঙ্গিয়া সব নিয়ে গেছে। আনুমানিক তো তিনটার পরে হইব, কারণ আমরা তো আর এখানে থাকি না, এখানে সবাই দেখাই থাকে। তাই দরজা বাইরের দিকে লাগাইয়া রাখি দিছে, তাই বারোইতে কষ্ট হয়েছে, অনেক দেরিতে বাইরেছে। তো দুইটা দরজাও বাইরের দিকে বন্ধ করিয়া রাখি দিছে সেবাই তোমার সাথে। এখন যখন এখানে ফুটেজ দেখা হয়েছে তখন দেখলাম প্রথম তারটা যখন কাটে তখন তিনটা চব্বিশ বাজে।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছে?
আমার নাম বাবলা পুরকায়স্থ, আমি মার্চেন্ট অফিসের ডিলিং ক্লার্ক।